শুভ সন্ধ্যা সবাইকে। আজ বৃহস্পতিবার, তো বের হয়েছি আমি আর আম্মু। তো হাঁটতে হাঁটতে সামনে যেয়ে দেখি এখানে লোকগুলা ভ্যান নিয়ে বসে আছে। তো আম্মু ভ্যানে সবজি দেখে সবজির দাম জিজ্ঞাসা করছিল, যেহেতু কালকে সবজি বাড়ন্ত, বাসায়ও সবজি সব শেষ হয়ে গিয়েছে। তো এখানে সব সবজিরই দাম একটু বেশিই চাচ্ছিল। তো আম্মু দাম জিজ্ঞাসা করছিল কোন সবজির কোনটা প্রাইস। তো সব কিছু এখানে 100 টাকার উপরেই আসলে প্রাইস বলছিল, কোনোটাই 100 টাকার নিচে প্রাইস না। তো আম্মু বলতেছে যখন বের হয়েছি তাহলে সবজি নিয়ে বাসায় যাব, যেহেতু বাসায় ফ্রিজেও সবজি শেষ হয়ে গিয়েছে। তো আম্মুর আসলে হাঁটতে একটু প্রবলেম হচ্ছিল, আম্মুর যেহেতু হাঁটুতে প্রবলেম, তো রিক্সা নিয়েছি, একটু বাসা থেকে দূরেই যাব সবজির বাজারে। তো এদিক দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, সামনে কুরিয়ারের কিছু মাল জমা পড়ে আছে, ওগুলো আসলে কুরিয়ার সার্ভিসের মাল, এখানে গাড়িতে তুলে ওগুলা যেখানে লোকেশন ওখানে ডেলিভারি দেওয়া হবে। তো এখানে আসলে একটা দোকান আছে, এখানে সব মাল এনে কুরিয়ার সার্ভিস যেটা মাল এনে জমা করে তারপরে ওখানে ডেলিভারি করা হয়। তো এই তো যাচ্ছিলাম, সন্ধ্যার পরে একটু বের হলে আসলেই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস, বাইরের ওয়েদারও খুব সুন্দর, কিন্তু বাইরে মানে খুবই ধুলা, মানে এত ধুলা, শীতকালে মনে হয় একটু বেশিই ধুলা হয়। তো এই তো যাচ্ছি, সামনেই বাজার, তো রিক্সা থেকে নেমে সামনে হেঁটে গেলে বাজার। আর এখানে যে বাস লাইব্রেরি, ওটার ভিতরে ঢোকার খুব ইচ্ছা ছিল আমার, দেখতে এত সুন্দর লাগছিল যে কি কি বই। তো রিক্সায় যেহেতু আর কিভাবে ঢুকবো।
এই লাইব্রেরিটা ঘুরে বেড়ায় দেখেই এর নাম হচ্ছে ভ্রাম্যমাণ লাইব্রেরি।
এই তো রিক্সা থেকে নেমে সামনে হেঁটে গেলেই বাজার, তো এদিক দিয়ে একটু হেঁটে যেতে হয়। তো আমি আর আম্মু হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে ভ্যানগুলাতে আসলে শীতকালের মাল বিক্রি করা শুরু করে দিয়েছে। তো এখানে প্রচুর শীতের কালেকশন পাওয়া যায়, ভ্যানে করে বিক্রি করে লোকগুলা, এক এক প্রাইজের এক এক দাম। আর এখানে তো মানে বিশাল বড় বাজার, তো এই লোকগুলো অনেক কিছু নিয়ে বসেছে। আম্মু এখান থেকে পেঁপের দাম জিজ্ঞাসা করছিল। তো এখানে চাচা জলপাই, আমলকি, কদবেল, তেঁতুল, আমলকি এগুলো নিয়ে বসেছে। আর এখানে এই লোকটার কাছ থেকে আম্মু মুরগির জন্য শাক কিনবে, পাতাকপি কিনবে, তো ওইটা আমরা কিনে নিয়েছি। তো এই তো সবজির দোকান, আম্মু আসলে সব দোকান ঘুরে ঘুরে দেখছিল, দামও জিজ্ঞাসা করছিল, এক এক দামে দোকানে এক এক দাম বলছিল আর কি।
তো সবগুলা ঘুরেই আসলে আম্মু মানে মাল কিনে, আম্মু যেহেতু এত দামাদামি করে, দামাদামি করেই মানে জিনিস কিনে। তো এক এক দোকান থেকে জিজ্ঞাসা করে করে কোনটা মাল ফ্রেশ বেছে বেছে নিতে হয় আর কি। এসব পাইকারি দরে সবজি কিনতে হলে তো দামাদামি করতেই হয়, দামাদামি না করে তো মাল কেনা যায় না। তো শেষমেশ এত দোকান ঘোরার পরে এই ছেলেটার কাছ থেকে আমরা ওই সিম আর বেগুন কিনেছি, টমেটোও নিয়েছি, এখান থেকে টমেটোও নিয়েছি। তো আম্মু আসলে দাম বলছিল যে এত টাকা দিব, এত টাকা হলে দাও বাবা, নাহলে যাই। তো বলছে যে নেন। তো এখানে এসে আম্মু আবার একটু আদা, পেঁয়াজ, রসুনও কিনে নিয়েছে। এখানে বাজার করতে আসলে আসলে দামাদামি করে নিতে হয়, কারণ সব কিছুরই তো দাম বেশি রাখে, আর দামাদামি না জানলে তো ওরা একটু বেশি মানে রেখে দেয়। তো এগুলো পেঁয়াজ রসুন কেনা হয়ে যাওয়ার পরে যাচ্ছিলাম, দেখি লোকটা কাঁকড়া নিয়ে বসে আছে। কাঁকড়াগুলো সুন্দরবন থেকে এনেছে, খুবই বড় ছিল আর নড়ছিল। আমরা তো কাঁকড়া খাই না।
এত বড় কাঁকড়া!
সবাই আসলে ভাইরাল হতে চায়। সে খুব ইন্টারেস্টেড ছিল যে আমি তাকে ভিডিও মানে করে জানি দেখাই ভালো মতো। আর এদিকে দেখেন বিপদ মানে বলে কয়ে আসে না। তো এখানে দাঁড়িয়ে আমরা ধনে পাতা কিনছিলাম, এই লোকটা যাচ্ছিল, এর সাইকেলের থেকে ওজন হচ্ছে এর মালগুলার। তো এ একটু মানে ওভারটেক করে উঠতে গেছে, একদম সাইকেল সহ মাল নিয়ে উপর হয়ে পড়ে গেছে। আর এদিকে মা মেয়ে হাত ভর্তি এত বাজার নিছি, আমার আসলে মানে হাত কেটে যাচ্ছিল, এত ওয়েট মালের জিনিসপত্র যেগুলো নিয়েছে। তো রিক্সায় উঠে পড়েছি, বাসায় চলে যাব, আমাদের বাজার করা শেষ। বাসার কাছাকাছি চলে আসছি।
অল্প কিনবো অল্প কিনবো বলেও এত সবজি কিনে ফেলেছি যে সবজিগুলো এত ভার হয়ে গিয়েছে, হাত একদম রীতিমতো ব্যথা করছিল, হাতে নিয়ে হাঁটতেই পারছিলাম না। তার মধ্যে হাতের মধ্যে এত জিনিসপত্র দেখলে রিক্সাওয়ালাদের তো মানে প্রাইজই বেড়ে যায়, ওরা মানে বুঝে
কার কাছ থেকে টাকা কিভাবে আদায় করা যায়।
এখানে আম্মু বাসায় এসেই সবজি খুলে বসে পড়েছে, যেহেতু এগুলো ফ্রিজে রাখতে হবে। এনেছে পেঁয়াজ, কাঁচামরিচ, কচুর লতি, পাতাকপি আর হচ্ছে টমেটো। আসসালামু আলাইকুম টু অল my viewers, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। তো এখন জোহরের আজান হয়ে গিয়েছে, সবাই নামাজের উদ্দেশ্যে রওনা করছে। তো আমি এদিকে রান্না বসাবো, সব কিছু আম্মু রেডি করে দিয়েছে, আমি রান্না বসাবো। আজকে রান্না করব হচ্ছে পোলাও আর চিকেন কোরমা। তো এই তো আমি ফার্স্টে কোরমাতে আলু ব্যবহার করব। তো ফার্স্টে আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি চিকেনটাও ভেজে নেব।
কিন্তু
আমি হালকা একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে লাল লাল করে ভেজে নিব।
তো এদিকে আমি তাড়াহুড়ো করে রান্না করছি। সবাই বাসায় আব্বু আহিল নামাজের জন্য চলে গেছে। আর এই কোরমাতে আমি এই মশলাটা ব্যবহার করব। এখানে আছে জিরা, জয়ত্রী, জয়ফল হাফ, তারপরে হচ্ছে এলাচ, কয়েকটা শুকনো মরিচ, আর দিব হচ্ছে দারুচিনি। এগুলো ভালো করে হালকা একটু ভেজে আমি দেন গুঁড়ো করে চিকেনে ব্যবহার করব।
তো দিলে না
চিকেনে খুবই সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আমি পোলাও বসায় দিব। তো পোলাও মশলা দিয়ে চাল দিয়ে এখানে লবণ আর একটু আদা পেস্ট আর কাঁচামরিচ দিয়ে ভালো করে চালগুলো ভেজে আমি পানি অ্যাড করে দিব। আর ওই চুলায় আমি চিকেনের জন্য মশলা রেডি করছি। এখানে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, লবণ দিয়েছি। এখন ভালো করে কষাবো, মশলার কাঁচা স্মেল চলে গেলে আমি চিকেন দিয়ে দিব। আর এখানে আমার চাল ভাজা হয়েই গিয়েছে প্রায়, আমি পানি দিয়ে দিব। তো পানি অ্যাড করে দিয়েছি। আমি পোলাওতে অল্প একটু গরুর দুধও ব্যবহার করব, তাহলে পোলাওয়ের কালারটা না খুব সুন্দর সাদা আসে আর কি। তো এইদিকে আমি পানি দিয়ে ভালো করে চিকেনের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই চিকেনটা ভালো করে আসলে কষাতে হয় যেহেতু কোরমা। তো এই তো আমি পোলাওতে দুধও দিয়ে দিচ্ছি। এটা আমি গরুর দুধ ব্যবহার করেছি। তো দিয়ে আমি ভালো মতো ঢেকে দিব চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই চুলায় আমার মশলা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চিকেন অ্যাড করব। চিকেন দিয়ে আমি ঢেকে ঢেকে বেশ অনেকক্ষণই এটা রান্না করব, কারণ যেহেতু চিকেনটা ভেজেছি আর মশলাটা চিকেনের ভিতরে যেতে একটু সময় লাগবে, তো আমি এটা ঢেকে ঢেকেই প্রায় রান্না করব। তো এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু অ্যাড করে দিব। আলুটা যেহেতু ভেজে নিয়েছি তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই ভালো করে চিকেনটা কষিয়ে তারপরে আলুটা অ্যাড করেছি। এখন আলু দিয়ে আমি হালকা অল্প পানি দিয়ে আমি আবারও একটু ঢেকে ঢেকে কষায় এটা রান্না করব। আমি এই চিকেন কোরমাতেও দুধ অ্যাড করব, গরুর দুধ অ্যাড করে। গরুর দুধ অ্যাড করার পরে এটার কালারটা বেসিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আর এই ভাজা মশলাটা যেটা আমি করে রেখেছি এটা ব্লেন্ড করে চিকেনে দিয়ে দিব।
এই তো আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলেই চিকেনের কালারটা চলে আসে, আর এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এখানে কিন্তু আমি হলুদ আর মরিচের গুঁড়া ইউজ করি নাই, সম্পূর্ণটা কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি। আর যখন চিকেনটা ভেজেছি তখন আমি হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে এটা ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটা এটা ঢেকে দিব। আর ওই চুলায় আমার পোলাও অলমোস্ট হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমার পোলাওয়ের ফাইনাল লুক। আসলে আমাদের বাসায় ঘি ছিল না, তাই আমি ঘি অ্যাড করি নাই, এভাবেই সাদা তেলে রান্না করেছি।
আচ্ছা, আমার তরকারি এটা কষানো শেষ, একদম সবকিছু আলু দিয়ে মাংস ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপরে পানিটা ফুটে যাওয়ার পরে একটু চিনি দিয়ে দিব, যেহেতু এটা কোরমা টেস্টের। চিনি দিয়ে দিলেই আমার চিকেন কোরমাটা রেডি হয়ে যাবে। তো আমি হালকা একটু পানি গরম করে দিয়ে দিচ্ছি, যে দুধটা দিয়েছি দুধের হাঁড়ির এই পানি গরম করে এই মালাইগুলা মানে সরগুলা যেগুলো ছিল ওগুলো সবাই দিয়ে দিচ্ছি। তো এটা এখন এই পানিতেই আমি সেদ্ধ করব। অলরেডি সেদ্ধ হয়ে গেছে হাফ, আর বাকি যতটুকু আছে এটা সেদ্ধ করে চিনি দিয়ে নামিয়ে ফেললে আজকের মতো হয়ে যাবে আমার chicken curry, sorry chicken korma. আর এইদিকে দেখুন চিকেনের কালারটাই চেঞ্জ হয়ে আসছে, আর এটা ফুটছে। আর একটু পানিটা শুকালে আমি চিনি দিয়ে এটা নামিয়ে ফেলবো, তাহলে আজকের মতো রেডি হয়ে যাবে আমার চিকেন কোরমা। তো এখনই আমি অল্প একটু মানে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য চিনিটা দিব। এই তো এই সামান্য চিনি দিয়ে দিলাম। আর ঘি থাকলে বেশি ভালো হয়, আমি আর আজকে বেশি ঝামেলা করতে যাচ্ছি না, আর যেহেতু আমার কাছে ঘিও নাই তাই আমি আর ঘি দিতে যাচ্ছি না। এখানে এটা এই পর্যন্তই রান্না করে নামিয়ে ফেলবো। ঘি দিলে আসলে ভালো হয়, খেতেও অনেক টেস্ট হয়। তো আমার কাছে নাই, আমি আর দিব না। এই তো আমার চিকেন রান্না হয়ে গিয়েছে, এটা হচ্ছে ফাইনাল লুকস। এই কোরমাটা আসলে আমি একটু ঝোল ঝোলই রাখবো, কারণ পোলাওর সাথে খাবে তো, একটু ঝোল না হলে খেতে ভালো লাগবে না। তো আমি এতটুকু গ্রেভি রেখেছি, চাইলে আর একটু শুকানো যেত, বাট আমি আর শুকাবো না, আমি এতটুকু গ্রেভি রাখবো যেহেতু বাচ্চারা খাবে। আর এটা পোলাওর সাথে একটু গ্রেভি দিয়ে খেতেই ভালো লাগে।
চিকেন খাবে না, তো এদিকে আম্মুর জন্য পাতাকপি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এখানে পাতাকপিটা আমি হালকা ভাপ দিয়ে নিচ্ছি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হয়ে গেলে বাকিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব।
এখানে আমি ভাজি বসিয়ে দিয়েছি। ভাজির জন্য একটা মশলা করে নিয়েছি। এখানে দিয়েছি হয়েছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আর হচ্ছে দিয়ে ভালো করে মশলা চিংড়ি মাছ ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে তারপরে আমি পাতাকপিটা দিয়ে দিয়েছি। যেহেতু পাতাকপিটা সেদ্ধ করাই ছিল, তো অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে এটা আমি আর কিছুক্ষণ ভাজবো। এটা আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে এটা ঢেকে দিব। আর ওদিকে আম্মু ছাদে গেছে মুরগিকে খাবার খাওয়াতে, তো আমিও যে দেখছি যে ছাদের কি অবস্থা, মুরগির বাচ্চার কি অবস্থা, আপনাদেরকেও দেখাচ্ছি।
এত নোংরা করছে,
ওইদিকে আম্মু আবার নতুন মেহমান এনেছে, এগুলা আজকে দিয়ে গিয়েছে কবুতরগুলা।
পাক তুলে দৌড়াইতেছে। ওদের নাম কি? ময়ূর। উড়ে না?
না, হুম
উড়ে না এগুলা? এগুলাকে এরকম করে হেঁটে বেড়ায়?
হুম।
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর।
800 করে দিলাম।
800 টাকা করে জোড়া। উরি বাবারে, কিভাবে হেঁটে বেড়াচ্ছে!
হুম।
আসলে দেখতে অনেক সুন্দর। এগুলা কি ডিম দিয়ে বাচ্চা দেয় না?
দেয় না বলে কি জানি, আর মাইক দুইটা নাকি বয়স হয় নাই কি জানি কইতে পারি না।
বাচ্চা দেয় না পায়ের মধ্যেও হচ্ছে লোমগুলা।
তো এখন ছাদ থেকে নেমে যাব আমি, তরকারি বসিয়ে আসছি। আর এখানে আমাদের হেল্পিং হ্যান্ড চম্পা চলে আসছে, হাঁড়ি পাতিল ধুয়ে দিচ্ছে। আর আমি ভাজি রেখে গিয়েছিলাম চুলায়, তো ভাজি আমার হয়ে গিয়েছে। তো আমি ভাতও রান্না করে নিব। আম্মু তো পোলাও চিকেন এগুলা খাবে না, ভাত দিয়ে ভাজি দিয়ে খাবে। আম্মুর যেহেতু গল ব্লাডারের প্রবলেম, তো এত ভারী জিনিস খেতে পারে না। এদিকে আব্বু আর আহিল নামাজ পড়ে চলে আসছে। ওজান একটু নানা ভাইয়ের সাথে জড়াজড়ি করছে, এতক্ষণ ওর নানাকে দেখে নাই। তো এদের কম্পিটিশন চলে, নানার আদর কে আগে পাবে।
তো এখন সবাইকে খেতে দিয়ে দিব।
দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার আমি একটু বের হব বাচ্চাদের সন্ধ্যার নাস্তার জন্য।
তাহলে তো পিঠার গ্রানি অনেক সুন্দর হতো।
এখানে দেখি আমাদের নিচে পিঠা বানাচ্ছে।
ঢাকেন। এটা উঠান, এটা উঠান।
উনি আসলে পিঠা বিক্রি করার জন্য জায়গা পাচ্ছিল না, তাই নিচেই বসছে। আর মাটির চুলো দিয়ে পিঠা বানালে অনেকেই প্রবলেম করছে যে ইলেকট্রিসিটির তার আছে, এই আছে, সেই আছে, ওনাকে বানাতে দিচ্ছিল না।
এটা কি প্রথম? ভর্তা কই?
তো উনি গ্যাস সিলিন্ডারে পিঠাগুলো বানাচ্ছিল।
খুলেন। ভর্তা নিয়ে আসেন নাই?
যেহেতু সন্ধ্যা হলেই এখন পিঠার পর্ব
ভর্তা বানান নাই?
এই ভদ্রমহিলা মাত্রই পিঠা বানাতে বসেছে, মানে ওনার তাওয়াটা গরম করে মাত্রই পিঠাটা ঢেলেছে, আর আমি দেখে ভিডিও করছিলাম।
চলে।
তো বলল যে এটাই প্রথম পিঠা। তো চলে এসেছি বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা কেনার জন্য। তো ওদের চিকেন ফ্রাই আর চিকেন বল কিনবো। তো ওরা চিকেন বলটা খেতে খুবই পছন্দ করে, তো এটা কিনে বাসায় চলে যাবো। আজকের মতো বিদায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।